আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেট থাকতেই হয়। তো এই চ্যানেলে কিন্তু সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 22/2/2024। তো মার্কেট চলাকালীন এই ভিডিওটা হচ্ছে, মোটামুটি 11:45টার মতো এখন বাজে। তো আজকের ডেটে কিন্তু মার্কেট প্রথম থেকেই বিয়ারিশ ছিল, যারা মার্কেট ট্র্যাক করছেন তারা জানেন। তো নিফটি 50 বর্তমানে কিছুটা রিকভার করেছে আর কি, আগে আরও ভেঙেছিল। তো বর্তমানে 121 পয়েন্ট নিচে রয়েছে, 21,933-এ ট্রেড করছে। সকাল সকালই কিন্তু 22,000-এর যে লেভেলটা সেটা কিন্তু ভেঙেই কিন্তু তখনই ভেঙে দিয়েছিল সকালে একেবারে শুরুর দিকেই। তো মোটামুটি বর্তমানে একটু রিকভার করার চেষ্টা করছে, দেখা যাক, সারাদিন আছে এখনও। তো এরপরে সেন্সেক্সের কথা ধরুন, সেন্সেক্সও তাই প্রায় 49%-এর মতো নেগেটিভ চলছে, 358 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে আর কি। ক্লোজিং মানে চলছে এখন 72,264-তে ট্রেড করছে। ব্যাঙ্ক নিফটির অবস্থা আরও খারাপ, ব্যাঙ্ক নিফটি প্রায় 500 পয়েন্টের উপরে কিন্তু ভেঙেছে। আর ব্যাঙ্ক নিফটি ভাঙার পেছনে কী কারণ রয়েছে সেটা দেখে নেব। তার আগে দেখে নেব যে মার্কেটে কতগুলো গুরুত্বপূর্ণ নিউজ, যে নিউজগুলো আজকের ডেটে রয়েছে। তো প্রথমে ডক্টর রেড্ডি ল্যাবরেটরি। তো ডক্টর রেড্ডির যে ল্যাব রয়েছে তার জন্য একটা নোটিশ এসেছে, যেটা হচ্ছে তার যে ট্যাক্সেশন নিয়ে। তো ট্যাক্সেশন নিয়ে যে নোটিশটা এসেছে, কোথাও দেখা যাচ্ছে যে 35 লাখের কথা বলা হয়েছে, কোথাও 35 কোটির কথা বলা হচ্ছে। তো যাই হোক, কোনটা যে কী, তো ওভারঅল আর কি এত বড় একটা কোম্পানির ক্ষেত্রে এটুকু ট্যাক্সের ব্যাপার কোনো ব্যাপারই না, তারা সেটা হ্যান্ডেল করতেই পারবে। তো এরপরে যদি আপনি দেখেন আরেকটি স্টক জিপিটি হেলথ কেয়ারের আইপিও কিন্তু নামতে চলেছে, যার প্রাইস ব্যান্ড রাখা হয়েছে 177 থেকে 186-র মধ্যে। তো এই আইপিওটি কতটা এই বিয়ারিশ মার্কেটে কতটা গেইন লাভ করতে পারে সেটাই দেখার। তো এরপরে রয়েছে কোটাক মহিন্দ্রা ব্যাংক, যেটা আজকে পুরো ব্যাংকিং সেক্টরটাই কিন্তু একেবারেই নেগেটিভে রয়েছে, খুব ভালো রকম নেগেটিভে রয়েছে। এটাও 1.41%, 24 টাকা আজকের ডেটেই কমেছে, 1721 টাকা 22 টাকা এভাবে ট্রেড করছে। তো এই কোম্পানি কিন্তু বোর্ড মিটিং আজকে হওয়ার কথা, তো বোর্ড মিটিংয়ে কী আউটকাম আসে সেটাই দেখার। তো তার উপর রিয়াকশনটাও হবে, যদি মার্কেট চলাকালীন সেটা চলে আসে আর কি বোর্ড মিটিংয়ের ফলাফল, তবে তো মার্কেট চলাকালীন রিয়াকশনটা পাওয়া যাবে। তো এরপরের যেটা কোম্পানি রয়েছে মরফেন ল্যাবরেটরি। এই মরফেন ল্যাবরেটরির যে ফান্ড রেজ নিয়ে কিন্তু একটা আলোচনা চলছে। মোটামুটি দেখুন খবরটি, the meeting of the board of director of the company scheduled on 22/2/2024, মানে আজকের ডেটে। তো to consider to approve raising fund and approval of notice of extraordinary general meeting or post ballot. যাই হোক, এই পদ্ধতির মাধ্যমে কিন্তু আজকে তাদের যে ফান্ড রেজিংয়ের অ্যাপ্রুভালের কিন্তু আজকে বৈঠক রয়েছে। তো এটার উপরেও আপনারা কিন্তু নজর রাখতে পারেন, কারণ আপাতত কিন্তু একেবারে সাইডওয়েজ টাইপেরই চলছে বলতে গেলে। মার্কেট যেহেতু বিয়ারিশ মুডে রয়েছে, এই স্টকও বিয়ারিশ রয়েছে, তবে মোটামুটি কিন্তু বলতে গেলে একটু সাইডওয়েজই রয়েছে। তো যাই হোক, এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে ওরিয়েন্টাল রেল ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। এটাও সাইডওয়েজ টাইপের চলছে, কারণ এরও আজকে কিন্তু বোর্ড মিটিং রয়েছে এর যে ফান্ড রেজ নিয়ে। তো এই স্টকের উপরেও কিন্তু আপনারা নজর রাখতে পারেন। 269 টাকায় চলছে এই স্টকটি। আর আপনারা জানেন যে এই রেলওয়ে সেক্টরের স্টকগুলো কিন্তু প্রচণ্ড দৌড়েছে। দেখুন গত 6 মাসে 300 350%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে 400%-এর মতো রিটার্ন দিয়েছে। রেলওয়ে স্টকের কী অবস্থা আপনারা জানেন, 560% রিটার্ন 5 বছরে। এই যদি আপনি লো থেকে দেখেন আর কি, এই কয়েক মাসে মের পর থেকে এখন পর্যন্ত 622% রিটার্ন। তো যাই হোক, আজকে এর যে ফান্ড রেজের ব্যাপারে কি আসে তার উপর নির্ভর করবে তার পজিটিভিটি বা নেগেটিভিটি। আর এরপরে রয়েছে অ্যাঞ্জেল ওয়ান, তারও কিন্তু এই অ্যাঞ্জেল ওয়ানও ইদানিং কিন্তু খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। আপনারা জানেন যে 6 মাসে 72%-এর মতো রিটার্ন দিয়েছে। আর কিছুদিন আগেই 1000-এর ঘরে ছিল, সেটা এখন 3000 ক্রস করেছে। তো অ্যাঞ্জেল ওয়ানের যেটা খবর রয়েছে, তাদেরও যে ফান্ড রেজের ব্যাপারে কিন্তু আজকে বৈঠক রয়েছে, মিটিং রয়েছে। তো এই ফান্ড রেজ হলে কিন্তু আবার এর মধ্যে আরও গতি দেখা যেতে পারে। তো ইদানিং একটু সামান্য কারেকশনে রয়েছে, আপনি যদি দেখেন হাই থেকে মোটামুটি 21%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে। তো আজকের যে ফান্ড রেজের ব্যাপারটা যদি পজিটিভ থাকে আর কি এই নিউজটা, তবে কিন্তু আবার হয়তো আরও র্যালি দিতে পারে এই স্টকটি। তো যাই হোক, আজকের ডেটে মার্কেটের এই যে অবস্থার পেছনে যে স্টকগুলো আর কি দায়ী থাকতে পারে, মানে যাদের ওয়েটেজ মার্কেটে সবচেয়ে বেশি, তারা কী অবস্থায় আছে সেটাও দেখে নিন। তার আগে দেখে নিন এবিবি ইন্ডিয়া। এবিবি ইন্ডিয়া কিন্তু আজকের ডেটে, আজকে এত বিয়ারিশ মোডে রয়েছে মার্কেট, তবুও কিন্তু এবিবি ইন্ডিয়া কিন্তু তার নিজের মানে তার যখন থেকে তার যে ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছে কোয়ার্টার 3 এ, তখন থেকেই কিন্তু সে মানে বুলিশ, পুরোপুরি বুলিশ মোডে রয়েছে। দেখুন 5 দিনে 18%-এর মতো রিটার্ন দিয়েছে। আর আজকের ডেটে দেখুন 7%-এর মতো রিটার্ন দিয়েছে। 351 টাকা আজকের ডেটেই বেরিয়েছে, 5000 ক্রস করে দিয়েছে, 5336 টাকায় চলছে এবিবি ইন্ডিয়া। তো এই স্টকটিকে আপনার নজরের মধ্যে রাখতে পারেন, কারণ কোয়ার্টার 3 এর রেজাল্টের পরই এই চার্টটা দেখলে বুঝতে পারছেন শার্পলি কিন্তু উপরের দিকে উঠেছে। তো আজকের ডেটে দেখুন যাদের ওয়েটেজ বেশি, যাদের উপর মার্কেট নির্ভর করে, তাদের কি অবস্থায় রয়েছে। তো রিলায়েন্স কিন্তু মানে চেষ্টা করছে পজিটিভে থাকার জন্য। তো দেখা যাক কী হয়। বর্তমানে 2937 টাকায় চলছে, 2 টাকা প্লাস আর কি, একেবারেই গোড়া থেকে প্লাস বা মাইনাস হচ্ছে, যে এখনই মাইনাস হয়ে গেল। তো যাই হোক, এরপরে যে কোম্পানিটি রয়েছে HDFC bank, এই কিন্তু মেইন কালপ্রিট আজকে মার্কেটে ভাঙার জন্য। দেখুন 1.6, 1.5%-এর উপর ভেঙেছে, 23 টাকা আজকের ডেটেই ভেঙেছে, 1415 টাকায় চলছে। তো এই স্টকটির পরে যেমন টিসিএস, এরও ওয়েটেজ বেশি, তো টিসিএস কিন্তু একটু পজিটিভিটি দেখাচ্ছে, মোটামুটি 4000 টাকার উপরে চলছে, 0.81%, 32 টাকা আজকের ডেটে বেড়েছে। আইসিআইসিআই ব্যাংক যদি ধরেন, এটাও নেগেটিভেই চলছে, তবে HDFC ব্যাংকের মতো না, মোটামুটি 4 টাকা নিচে চলছে। তো যাই হোক, ওভারঅল মার্কেটের যে বিশেষ করে ব্যাংকের